আমি চাইব আজকের এই মাহফিলটা যেন এই সাতিয়ানি বাসীর জন্য একটা আমলের মাহফিল হয়। এই মাহফিল থেকে কিছু শিখে যেন প্রত্যেকটা মানুষ আমল করতে পারে, আর আমল করার দরুন আল্লাহ তাআলা যেন তাদের প্রত্যেককে মাফ করে দেয়। আমার বাবারা, আমার বন্ধুরা, আল্লাহ তাআলা কোরআনে কারীমে বর্ণনা করেন, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। সুবহানাল্লাহ। ছোট্ট একটা আমলের কথা বলবো, যে আমলটা করতে অজুর প্রয়োজন হয় না, সময়ের প্রয়োজন হয় না। আপনি যেই অবস্থানে আছেন, যেই অবস্থায় আছেন, যেখানে আছেন, হাঁটতেছেন, ব্যবসা প্রতিষ্ঠানে আছেন, আপনি যেই অবস্থায় থাকেন না কেন, এই আমলটা যদি আপনি সব সময় করতে পারেন, আল্লাহ তাআলা ঘোষণা করে দেন, ইস্তাগফিরু রব্বাকুম, ও বান্দা শোনো শোনো, আমি আল্লাহর প্রতি যদি তুমি ইস্তিগফার করো, আমি আল্লাহ প্রত্যেকটা আস্তাগফিরুল্লাহর বিনিময় আমি আল্লাহর আরশে আজিম থেকে ঘোষণা করে দেই, যা বান্দা যা, আমি আল্লাহ তোকে মাফ করে দিয়েছি। ইস্তাগফিরু রাব্বাকুম, আমার রব ডাক দিয়ে বলে, বান্দা কই, আসো আমার দরবারে, আসো আমার দরবারে ইস্তেগফার পাঠ করো। বান্দা, জীবনে হেলায় খেলায় কত গুনাহ করেছো, জীবনটা গুনাহ করতে করতে, নামাজ কামাই দিতে দিতে, কোরআন না পড়তে পড়তে এমন একটা হালত তোমার ভিতরে হয়েছে বান্দা, কিন্তু শেষ বয়সে আসিয়া তুমি বুঝতে পারছো আল্লাহ ছাড়া কোনো বিকল্প পথ নাই। যৌবন বয়সে যুবকেরা টাকার জন্য দেয় পাল্লা, আর বুড়া হইলে টুপি মাথায় দিয়া মসজিদে যায় কয় আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? আমার বাবারা, ওই আল্লাহ তাআলা আছে না নাই? আল্লাহ তাআলা দয়ার ভান্ডার নিয়ে বান্দার জন্য বসে রয়েছেন। বান্দা যেন দুনিয়াতে যত আশা করে, এই আশার ভিতরে আল্লাহ তাআলার কিছু যায় আসে না, কিন্তু আল্লাহ তাআলা সব সময় আশা করে আমার বান্দা যেন আমার থেকে মাপ চায়, আমি যেন তাকে মাফ করে দেই, আর আমি তাদেরকে যেন জান্নাতের মেহমান বানাইতে পারি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা চান যে আমরা তার কাছে সব সময় মাপ চাই। সব সময় কি চাই ভাই? আরো জোরে বলেন কি চাই? মাপ চাইবো কার কাছে?
মাশাআল্লাহ। এজন্য আল্লাহ তাআলা বললেন, বান্দা যখন ইস্তেগফার করে, ইস্তেগফার পাঠ করে, গুনার কথা স্মরণ করে, তার পাপের কথা স্মরণ করে, তার ব্যর্থতার কথা স্মরণ করে, যখন আমার কাছে মাপ চায় আর ইস্তেগফার করে, বলে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তাআলা আরশে আজিম থেকে ডাক দিয়া বলে, বান্দা যা, আমি আল্লাহ তোকে মাফ করে দিলাম। ছোট্ট একটা আমল করতে কষ্ট লাগেনি? আস্তাগফিরুল্লাহ, লাভ কি? আল্লাহ তাআলা প্রথম বললেন, যে ব্যক্তি দিনের ভিতরে সব সময় আস্তাগফিরুল্লাহর আমল করে ওই ব্যক্তিকে আমি মাফ করে দেই। দুই নাম্বার দিলেন ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। দুই নাম্বার অপশন দিলেন, বান্দা শোনো, আমি আল্লাহ শুধু মাফ করি না, এই আসমান থেকে বৃষ্টির ধারায় নেয়, যখন তুমি ইস্তেগফার পাঠ করো আমি আল্লাহ বৃষ্টির ধারায় নেয় তোমার উপরে রহমত নাজিল করি। তো আসতেই লইব না, জোরে বলেন সুবহানাল্লাহ। বৃষ্টির ধারায় নেয় আল্লাহ তাআলা আমাদের উপরে রহমত নাজিল করেন। ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা। আমলটা ছোট না আস্তাগফিরুল্লাহ ভাই? দেখেন ছোট আমল, রহমত নাজিল করেন কোথা থেকে? সাধারণ রহমত। মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, পৃথিবীর ভিতরে এক যুগে যদি বৃষ্টি হয়, কত ফোঁটা জমিনে বৃষ্টি পড়লো আমি মিকাইল হিসাব করে বলতে পারি, কিন্তু উম্মতে মুহাম্মাদি যদি একবার আস্তাগফিরুল্লাহ পড়ে, আর সে আজিম থেকে এত পরিমাণ রহমত আল্লাহ তাআলা ওই বান্দার উপরে মাফ নাজিল করেন, যা আমি মিকাইল পর্যন্ত গণনা করতে পারি না। আমার বাবারা, আমার বন্ধুরা, কই তোমাদের মন? কোথায় তোমার মন? আজ তুমি উদাসীন হইয়া দুনিয়ার ভিতরে পাগল পারা হইয়া রইছো। আমার মালিক তোমাকে ডাকতেছে, বান্দা আয়, আর তুমি ডাকে সাড়া না দিয়া দুনিয়া নিয়ে ব্যস্ত আছে না নাই? আমার বাবারা, আস্তাগফিরুল্লাহর আমলটা কত দামি দেখেন। আল্লাহ তাআলা বলেন ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা। ও বান্দা, শুধু আসমান থেকে রহমত নাজিল করে কিন্তু আমি ক্ষান্ত না, ওয়ায়ুমদিদুকুম বিআমওয়াল, ওয়ায়ুমদিদুকুম বিআমওয়াল। এ বান্দা শোন, দুনিয়াতে তুমি টাকার জন্য পেরেশান, তুমি সম্পদের জন্য পেরেশান, তুমি অর্থের জন্য পেরেশান, তুমি রিজিকের জন্য পেরেশান। এ বান্দা শোন, আমি আল্লাহ তাআলার কাছে আস্তাগফিরুল্লাহর আমল করলে দুনিয়াতে তোর যত ধরনের সমস্যা আছে আমি আল্লাহ তাআলা তোর সমস্যাগুলা মিটাইয়া দিব। এ মুসলমান, কোথায় আজ তোমার মন? ও বাবা, একটু দিলের কানটা লাগাইয়া আজকে এই ছোট্ট একটা আমলের কথা তোমরা শুই না আমল করা শুরু করো, জিন্দিগিটা পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। আমার বাবারা, আমার বন্ধুরা, ওয়াবানিন, আহা, কত মেহেরবান আল্লাহ। দেখেন আল্লাহ তাআলা বলতেছে, বান্দা দুনিয়াতে সন্তানের প্রয়োজন আছে না নাই? কত মানুষের সন্তান হয় না, ডাক্তার দেখায়, ফকির দেখায়, ওজার দ্বারে যায়, বুদ্ধর কাছে যায়, যায় কি যায় না? কত পীর বাবা, দরবেশ বাবা, কোনোটা বাকি রাখে না, ঠিক কিনা? আল্লাহ তাআলা ঘোষণা করে দেন, অবানিন, এরে বান্দা, তোর কি চাই, কি তোর প্রয়োজন, কি তোর লাগবে আমার কাছে বল। আস্তাগফিরুল্লাহর আমল কর আর আমার কাছে বল সন্তানের প্রয়োজন, আমি আল্লাহ তাআলা তোকে সন্তানের ব্যবস্থা করে দিব। সুবহানাল্লাহ। কি প্রয়োজন আপনার? দুনিয়াতে যেই টাকার জন্য আমরা ভাই ভাইয়ের সাথে রাগ করি, বন্ধু বান্ধবের সাথে রাগ করি, আত্মীয় স্বজনের সাথে আমাদের সম্পর্ক ছিন্ন হয়ে যায়। ও বাবা, যেই অর্থের জন্য আমাদের ভিতরে দ্বন্দ্ব আছে না নাই? আখারে আপনি মনে করেন বাবা, এক হাত জমির জন্য ভাই ভাইয়ের ভিতরে বিরোধ আছে না নাই? এই আছে না? এই যে গত পরশু দিনের কাহিনী, ওই যে শরীয়তপুরের আপনার এই বিনোদপুর ঢালিকান্দিতে এক ঘটনা ঘটে গেছে।